আসসালামু আলাইকুম, আমি সোহাগ আছি আপনাদের সাথে। ইদানিং একটা ভিডিও অনেকের সামনে আসতেছে, লোন নিতে পারবেন অনলাইন থেকে। বাংলাদেশের মানুষ তো সহজ সরল, অনেক কিছু যাচাই বাছাই না করেই মানে আপনারা অনেকেই মানে এই ফাঁদে পা দিচ্ছেন, প্রতারিত হচ্ছেন। এর জন্য আসলে আমার এই ভিডিওটা তৈরি করা। আমি আজ থেকে মানে 2023 সালে মানে 2023-এর 15 জানুয়ারি বিকাশ থেকে 5 থেকে 10 হাজার টাকা লোন নেওয়ার নিয়ম আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। সেই ভিডিওর প্রথম যে টপিকটা ছিল সেই টপিকটা আপনাদেরকে শোনাই।
5,000 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে লোন নিতে পারবেন। এখন আপনি 5,000 টাকা লোন।
আচ্ছা যাই হোক, আমি এই ভিডিওটা তৈরি করেছিলাম 2023 সালে 15 জানুয়ারি। এই ভিডিওর প্রথম যে টপিকটা আমি দিছিলাম, এই টপিকটা কেটে মানে এডিটিং মেডিটিং করে কাটিং কুটিং করে প্রতারকরা কিন্তু আসলে অনেক মানে পারদর্শী, তারা অনেকভাবেই চায় এই মানুষের সাথে প্রতারণা করার জন্য। তো আসলে তারা যেইভাবে সাকসেস হইতে পারবে ওই মাধ্যমটাই কিন্তু বেছে নেয়, ঠিক না? তো যেহেতু মানে আমার ভিডিওটা ফার্স্ট টপিকে লোনের বিষয়ে ছিল, বিকাশ থেকে কিভাবে লোন নেওয়া যায়, আর বিকাশ থেকে কিন্তু এখনও লোন নেওয়া যায়, নিতে পারবেন। বিকাশ অ্যাপে সিটি ব্যাংক থেকে এই সুযোগ সুবিধাটা দিয়েছিল। তো যাই হোক, অনেকে ভাবেন যে সোহাগ ভাই কথাটা বলছে, আমি লোনটা নিয়ে ফেলি, হয়তো লোন পাবো। ভাই, এটা কিন্তু সম্পূর্ণ ফেক ভিডিও এবং প্রতারকরা, আমি তো বলছিলাম যে তারা আসলে এরকম এরকম মাধ্যম প্রয়োগ করে যেই মাধ্যমগুলো প্রয়োগ করলে ওনারা সাকসেস হইতে পারবে, ঠিক না? বাংলাদেশের মানুষ কিন্তু সহজ সরল। তো এই বিষয়টা নিয়ে আমি ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, আপনারা এরকম ভিডিও থেকে মানে দূরে থাকবেন, প্রতারিত হবেন না, আর পেজগুলো ফলো করবেন। এই যে দেখুন, আমার আজকে সোহাগ 01 পেজের মধ্যে 4.5M followers. একটা পেজের নামে কিন্তু আরেকটা পেজ খোলা যায়, একদম সহজ একটা মাধ্যম। আপনি আমার নামে পেজ খুলতে পারবেন, হাজার হাজার পেজ আছে আমার নামে আজকে সোহাগ 01। আপনি যদি সার্চ করে দেখেন, দেখবেন। এইখানে দেখুন 4.5M followers. এই ফলোয়ার্সটা তো অন্য কেউ সহজে আবার মানে তৈরি করতে পারবে না, সহজে কিন্তু ফলোয়ার্স পাওয়া যায় না। যখন ভিডিওটা আপনার সামনে আসে তখন পেজে গিয়ে আপনি ফলোয়ার্সটাও দেখতে পারেন যে সোহাগ ভাইয়ের রিয়েল পেজ থেকে এটা আসছে কিনা, এটাও আপনারা যাচাই করেন না। যখন মানে লোন নেওয়ার জন্য টাকা জমা দেন, লোন আর আসে না ব্যাক করে, তখন কি করেন আপনারা আমার ইমেলটা খুঁজে বের করেন। তো ভাই, আপনি লোন নেওয়ার আগে ইমেলটা খুঁজে বের করতে পারলেন না, ইমেলটা খুঁজে যখন আপনি আমাকে মেইল করবেন, সোহাগ ভাই এরকম এরকম আপনি কি কখনো ভিডিও বানাইছিলেন, তখন তো আপনাদেরকে আমি ফিডব্যাক দিতে পারতাম না, এটা ফেক ভিডিও। আর এর আগেও কিন্তু আমি একটা ভিডিও বানাইছি, আমার পেজের পিন কমেন্টে দেওয়া, গুরুত্বপূর্ণ কিছু কথা সবারই কাজে লাগবে। এইখানেও কিন্তু আমি বলছি যে ফেক ভিডিও থেকে আপনারা দূরে থাকুন, প্রতারিত হবেন না। আমি প্রতিদিন চেষ্টা করি 20-50টা ভিডিওতেই স্ট্রাইক দেওয়ার জন্য, 20-50টা ভিডিও টেক ডাউন করার জন্য। আমারও তো পার্সোনাল কাজ আছে, আমার ফ্যামিলি আছে, আমার ফ্রেন্ড সার্কেল আছে, ওইখানেও সময় দিতে হয়। সব কিছু মিলিয়ে আমি সারাদিন অনলাইনে পড়ে থাকলে তো হবে না, আমারও তো একটা লাইফ, ঠিক না ভাই?
মানে রোজা রাখছি ভাই, বিশ্বাস করেন এত পরিমাণ ভিডিও আপলোড দেয়। আপনি শুধু একটা বিষয় ট্রাই করেন, এখন ট্রাই করেন, মানে ভিডিওটা দেখতেছেন তো এখন ট্রাই করেন, ফেসবুক থেকে বের হয়ে ফেসবুকে সার্চ বক্স আছে, ওইখানে লিখেন SK Sohag 01। আপনি দেখেন যে আমার নামে কতগুলো পেজ, আমার নামে কতগুলো গ্রুপ খুলছে, হাজার হাজার ভিডিও আপলোড দিচ্ছে। আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তারা ডাউনলোড করে, ডাউনলোড করে আবার তাদের পেজে, বিভিন্ন পেজে আপলোড তো দেওয়াই, আমার নামে SK Sohag 01 page খুলে ওই পেজেও ভিডিও আপলোড দিচ্ছে। তো যাই হোক, প্রতিদিন যদি 1-2 হাজার ভিডিও আপলোড দেওয়া হয়, আপনি কয়টা ভিডিওতে স্ট্রাইক দিতে পারবেন, কয়টা ভিডিও টেক ডাউন করতে পারবেন? আপনারও তো একটা সময়ের দরকার, ঠিক না? ওই স্ট্রাইক যে দেই, টেক ডাউন করি, ফাঁকে ফোকে এরকম ভিডিওগুলো কিন্তু থেকে থাকে। এর জন্যই ওই ভিডিওগুলো আসলে স্ট্রাইক দেওয়া যায় না, টেক ডাউন করা যায় না। আর কিছু কিছু ভিডিও তারা মানে রাইট ম্যানেজারের আন্ডারে টুলসে নিয়ে হয়তো ভিডিওগুলো আপলোড দেয়, আমি রাইট ম্যানেজারে পাই না। যে ভিডিওগুলো রাইট ম্যানেজারে পাই আমি টেক ডাউন দিয়ে দিই, স্ট্রাইক দিয়ে দিই, বুঝছেন? আর আমার রাইট ম্যানেজার টুলস যদি আপনাদেরকে দেখাই তখন বুঝতে পারবেন যে আসলে সোহাগ ভাই কিভাবে সম্ভব, আপনি কিভাবে মানে খুঁজে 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 এই ভিডিওগুলো টেক ডাউন দিবেন, এই ভিডিওগুলোতে স্ট্রাইক দিবেন। আপনারও তো একটা সময়ের দরকার, ঠিক না? তো এর জন্য আসলে আমার এই ভিডিওটা তৈরি করা। যাচাই বাছাই করুন, ফেক ভিডিওর প্রোফাইলে টাচ করে পেজে প্রবেশ করুন, অ্যাবাউটে যান, আপনি দেখেন, যাচাই করেন যে এটা রিয়েল পেজ কিনা, ওনার পেজ কিনা, আমাকে দেখেন অথবা অন্য কাউরে দেখেন রিয়েল পেজ কিনা। কারণ আমরা যারা কাজ করি 1-2 দিন না কিন্তু ভাই, এই লাইনটার মধ্যে 1-2 দিন না, আমি 2014 সাল থেকে কাজ করতেছি। যদি ভালোবাসা না পাইতাম, যদি আমার গোডেল না ধরে রাখতাম, তাহলে কিন্তু এই পর্যন্ত আসা সম্ভব ছিল না, ঠিক না? কারণ আমরা কিন্তু টাকার দিক ফোকাস দেই না, আমার মেইন ফোকাসটা হচ্ছে মানুষের ভালোবাসা, গোডেল ধরে রাখতে হবে। আমাকে সবাই বলতে হবে না ওনার কাজগুলো খুবই ভালো, সচেতনমূলক কাজ, উপকার হয়, আমার অনেক উপকার হয়েছে, এই কথাটা বলতে হবে আমার ভিডিওটা দেখার পরে। আমরা কেন এই ধরনের ভিডিও তৈরি করব? তো যাই হোক, আমি আবারও বলছি ভাই, যেই ভিডিও আসুক, যার ভিডিও আসুক না কেন, আপনারা যাচাই বাছাই করবেন, তারপর একটা ডিসিশন নেবেন, সিদ্ধান্ত নেবেন। সিদ্ধান্ত নেওয়ার পরে ওনারে অপরাধী বানাইয়েন না যে আপনার জন্য বা এই কাজটা হয়েছে, আপনি কেন বললেন। কারণ এই ভিডিওগুলো কিন্তু আমার না, অথবা অন্য যাদের ভিডিওগুলো দেখতেছেন তাদের না। তারা কি করে দেখবেন, ভিডিওটা কাটিং কুটিং করে প্রথম যে টপিকটা যারে দেখলে আপনার বিশ্বাস হবে ওই ধরনের লোকগুলারই কিন্তু তারা খুঁজে খুঁজে বের করে ভিডিওর সামনে দেয়। দেখবেন ভিডিওর সামনে আমি কথা বলছি, লোন নেন, এই নেন, সেই নেন, কাটিং কুটিং করে একটু ভিডিও ফুটেজটা দিছে, পরে কিন্তু অন্য কেউ কাজ দেখায়, অন্য কারো ভয়েস চলে আসে। এগুলা কিন্তু আপনারা মাথায় রাখেন না, এগুলা মনোযোগও দেন না। যেহেতু সোহাগ ভাই বলছে আমি লোনটা নিয়ে নেই, আসলে কিন্তু এই ধরনের ভিডিও ফেক ভিডিও। আমি আপনাদেরকে আবারও হাত জোর করে রিকোয়েস্ট করে বলছি, আমার প্রতি অবশ্যই বিশ্বাস রাখবেন। আর আমি আমার পেজে কখনো এরকম কোনো ভিডিও দিব না যেই ভিডিওতে আপনার সমস্যা হবে, যেই ভিডিওটা দেখলে আপনার একটু লস হবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, আপনাদেরকে নিরাপদে রাখার জন্য এবং ভালো ভালো কিছু উপহার দেওয়ার জন্য। সবসময় আমার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা অন্য একটা বাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই ভিডিওটা দেখে উনিও সচেতন হতে পারে, উনিও বুঝতে পারে বিষয়টা। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।